নেশাগ্রস্ত অবস্থায় বচসা জেরে খুন, এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম পুরসভার সাত নম্বর ওয়ার্ডের হুমায়ুনপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রাক্তন পুলিশকর্মী মতিয়ার রহমানের ছেলে আজাহাদ রহমান তার বাড়িতে প্রতিদিনই নেশার আসর বসাতো। নেশাগ্রস্ত অবস্থায় মাঝে মধ্যেই সেখানে ঝামেলাও হতো। এই কারণে ওই বাড়ির ছেলে আজাদ রহমানকে পুলিশ বেশ কয়েকবার গ্রেফতারও করে। রবিবার রাতেও মদের আসর বসে ওই বাড়িতে। সোমবার সকালে দশটা নাগাদ মতিয়ার রহমানের বাড়ির বাগানে রক্তাক্ত অবস্থায় এক যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার কিছু যুবক। জানা গেছে, মৃত ওই যুবকের নাম বুদ্ধদেব মণ্ডল। এরপরই স্থানীয়রা থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি অভিযুক্ত আজাদ, তার মা এবং আরও তাই বন্ধুকে আটক করে নিয়ে যায় পুলিশ। এই বিষয়ে স্থানীয় দুই যুবক জামাউল ইসলাম ও ইনজামুল হক জানান,
সকালে
দেখেছি সকালবেলা যেরকম উঠেছি বা বাড়ির থেকে বেরোনোর সময় দেখছি গেটের সামনে একটু ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হচ্ছে। এবারে বাচ্চা কাচ্চা প্রথমে দেখতে পেয়েছিল, ওরা দেখার পরে বলছে দাদা দেখেন তো একটু কি হয়েছে গেটের সামনে ভিতরে। এবার দেখতে গিয়ে দেখি একটা ছেলে মাটিতে পড়ে আছে, তাকে নিয়ে টানাটানি ওই মানে যারা ছিল বাড়ির ভিতরে চার পাঁচজন ছিল, চারজন মতো।
কারা করছে? হুম।
এবার একজন মাটিতে পড়েছিল আর তিনজন মিলে তাকে টানাটানি করা হচ্ছিলো। এবার তখন দেখে বোঝা যায়নি কিছু। এবার কিছুক্ষণ পরে যখন আমাকে দেখে ওরা ভিতরে বাড়ির ভিতরে যখন পালিয়ে গেছে, তখন দেখছি যে ছেলেটা ওখানে মারা গেছে, তার মুখ দিয়ে মাছি, রক্ত গায়ে, গলার মধ্যে একটা দাগ। এবারে ওরা ভিতরে ঢোকার পরে ওখানেই ও পড়েছিল। তারপরে পাড়ার গার্জেন যারা আছে পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ আসলো, ওরা তুলে নিয়ে চলে গেছে।
কাদের?
ওই যে মার্ডার হয়েছিল, না নাম কিছু জানি না।
কি নাম কিছু জানতে পেরেছো? আগে তোমাদের পাড়ার কি?
যে বাড়িওয়ালা যে, তার নাম হচ্ছে আজাদ, তার বাবার নাম মতি, মতি কাকু, আর ওনার ওয়াইফ থাকে বাড়িতে।
তিনি যে মারা গেছে সে এলাকার ছেলে কি বাইরে?
না সে এলাকার না, সে এলাকার বাইরে কিছু ছেলে আছে বিবেকানন্দনগর গেট এই সব আশপাশেরই ছেলে, বাইরের।
এরা মূলত নেশাই করতো।
এরা রেগুলার আসতো নেশা করতে, সব সময় এরা থাকে।
সকালবেলাও কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
এরা এটা আজকে না, এরা রেগুলার, এরা ঝগড়া ঝামেলা অশান্তি করতে থাকে।
চব্বিশ ঘন্টা ওরা নেশাগ্রস্ত অবস্থায় থাকে।
বাইরের আউটসাইডের ছেলেদের নিয়ে এসে এখানে এরা নেশা করে।
তুমি তুমি তো একদম সামনাসামনি দেখেছো, তাহলে তোমার কি দেখে মনে হলো ওরা কি নেশাগ্রস্ত অবস্থায় খুন করেছে?
ওটা নেশাগ্রস্ত অবস্থায় ওরা খুন করেছে। ওরা নেশাগ্রস্ত অবস্থায় সব সময় থাকে, সব সময় ঝামেলা করে ওরা।
পুলিশকে আটকে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ বডিটাও নিয়ে গেছে, প্লাস ওদেরকে ধরে নিয়ে গেছে, ওনার মাকেও নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে এদেরকে? কি নাম তোমার?
আমার নাম ইনজামামুল হক।
প্রতিদিন সন্ধ্যার পরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে বিভিন্ন ধরনের নেশাজাত দ্রব্য এনে এই বাড়ির ছেলেটাই নেশাপান করায়। আমরা অনেকবার প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার পরও কোনো সুরাহা মেলেনি। পুলিশ অনেকবার তুলেও নিয়ে গেছে, কিন্তু তারপরে আবার ছেড়েও দিয়েছে। তো এটা দীর্ঘদিন ধরে চলছে, আমরা অনেক প্রতিবাদ করার পরেও বন্ধ হচ্ছিল না।
হুম হুম।
গতকাল রাতে সন্ধ্যাবেলা হয়তো কিছু ছেলে প্রতিদিনের মতো এসে যেমন ওই বাড়িতে নেশাভাম করে করছিল, করার পরে ওই বাড়িতে যে ছে- এক আজাদ, আজাদ রহমান হবে হয়তো নাম, আমরা জানি না, এখানে এসে জমি কিনে বাড়ি করেছে।
মানে কার সাথে? ওই বাড়ির ছেলে কি নাম কি তার? হ্যাঁ, কি হয়েছিল তারপরে? হুম হুম
তো আহ, আজকে সকালে বাচ্চারা খেলাধুলা করতে করার সময় দেখছে যে একজন পড়ে আছে।
হুম
ওরা বড়দেরকে বলার পরে সবাই জিনিসটা দেখার পরে দেখছে যে একটা বডি পড়ে আছে।
হুম
তারপর পুলিশকে খবর দেওয়া হয়।
হুম
খবর দেওয়ার পরে পুলিশ এসে যথারীতি বডি তুলে নিয়ে গিয়েছে।
হুম।
আর আহ, যে তিন তিনটে ছেলে ছিল যারা নেশা অবস্থায় ধরে নিয়ে গেছে পুলিশ, আজাদ ছিল আর দুটো ছেলে ছিল সম্পূর্ণ মানে দাঁড়াতে পারছে না, বাইরের ছেলে ছিল, বিবেকানন্দ নগরের ছেলে।
তার মধ্যে কি আজাদও ছিল? হুম। তারা কি বাইরের? যে মারা গিয়েছে সে সে?
যে মারা গিয়েছে তার এখনও পরিচয় পাওয়া যায়নি।
হুম। বয়স কিরকম হবে আনুমানিক?
বয়স আনুমানিক তিরিশ বছর হবে এরকমই কিছু।
কি দিয়ে মারা হয়েছে, কি দিয়ে, কিছু জানা গেছে?
না, বডি পড়েছিল, গলায় দাগ ছিল, রক্ত, নাকে মুখে রক্ত ছিল।
রক্ত ফক্ত বেরিয়েছে?
রাত্রেই মেরেছে, মেরে সকালবেলা বাইরে ফেলে দিয়েছে।
আচ্ছা।
এরকমই এরকমই অনুমান করা হচ্ছে, আমরা যা দেখে যাবো না।
ছেলেগুলো বাইরের লোক?
তারপর আপনারা ওইখান থেকে বডি কি আপনারা?
পুলিশ এসে পুলিশ এসে বডি নিয়ে গেছে। বডি যেখানে পড়েছিল ওখানেই ছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
আর এই যারা এই বাড়িতে থাকতেন বা যারা ছিল তখন?
তখন ওরা বাড়ির ভিতরেই ছিল। আমাদের পাড়ার থেকে যারা সব জানাজানি হওয়ার পরে সবাই গেট বন্ধ রেখেছিল, কাউকে পালাতে দেয়নি।
হুম।
পুলিশ এসছে, পুলিশের হাতে আমরা সবাই তুলে দিয়েছি, ওরা নিয়ে চলে গেছে।
সবাই পেয়ে। কি নাম কি আপনার?
Jamaul Islam.
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।